হ্যালো ফ্রেন্ডস, আজকে যে টপিকটি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে আপনি আপনার ইউটিউব চ্যানেলের যে QR code আছে সেটি আপনি কিভাবে আপনার গ্যালারিতে সেভ করবেন। তো এটা করার জন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে আপনার ইউটিউব হোম পেজে। হোম পেজে আসার পর আপনাকে নিচে যে you logo দেখাবে ওটাতে টাচ করতে হবে। ওটাতে টাচ করার পর আপনার কাছে আপনার ইউটিউব চ্যানেলে যেখানে নেম শো করবে ওটাতে ক্লিক করতে হবে। তারপর আপনার কাছে কিছুটা এইরকম পেজ চলে আসবে। এখানে আপনাকে উপরে যে তিনটে ডট দেখতে পাচ্ছেন ওখানে টাচ করতে হবে। ওখানে টাচ করার পর আপনার কাছে শেয়ার অপশান আসবে। তো শেয়ার অপশানে টাচ করার পর আপনার কাছে তিনটে অপশান চলে আসবে। প্রথমে আছে কপি লিঙ্ক, কুইক শেয়ার এবং লাস্টে আছে QR code. আপনাকে QR code যে অপশানটি আছে ওটাতে টাচ করতে হবে। তারপর আপনার ইউটিউব চ্যানেলের যে QR code আছে ওটা আপনাকে শো করবে এবং নিচে লেখা থাকবে সেভ টু ক্যামেরা রোল। এই যে সেভ টু ক্যামেরা রোল লেখা আছে এখানে আপনাকে টাচ করে আপনি আপনার যে QR কোডটি আছে ওটা আপনি সেভ করতে পারবেন এবং সেভ হয়ে গেলে আপনি আপনার গ্যালারিতে যেয়ে দেখতে পারেন। এছাড়াও আপনি একটি কাজ করতে পারেন, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইম ভিডিও দেখছেন তো আপনি আমার ভিডিওতে লাইক করতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ ইউটিউব রিলেটেড ভিডিও এবং আনবক্সিং ও ইন্টারেস্টিং ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড করে থাকি।